ঋতু ও তারিকুলের ভালোবাসার গল্প। একটি ছোট্ট গ্রাম, নাম চন্দ্রপুর। সেখানে বাস করত তারিকুল, একদম সাদাসিধে আর মিষ্টি স্বভাবের ছেলে। তারিকুল ছিল গ্রামের সবার প্রিয়। তার সাহায্যের হাত সবসময়ই বাড়ানো থাকত। একই গ্রামে থাকত ঋতু। ঋতু ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে। তার মনও ছিল ঠিক তার রূপের মতোই নির্মল। কিন্তু ঋতুর পরিবার ছিল অন্যরকম। তার বাবা মা ছিলেন বেশ ঝগড়াটে আর কিপটে। গ্রামের কেউ কোনো কাজে সাহায্য চাইতে গেলে তারা সবসময় কোনো না কোনো অজুহাতে এড়িয়ে যেতেন। তবে এসবের কোনো প্রভাব ঋতুর উপর পড়েনি। সে বরং তারিকুলের মতোই ছিল উদার আর সহানুভূতিশীল। একদিন গ্রামের একটি কুয়োর কাছে তাদের দেখা হয়। ঋতু তখন কুয়া থেকে পানি তুলছিল আর তারিকুল পাশ দিয়ে যাচ্ছিল। তখনই তাদের কথা হয়, আর ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। বন্ধুত্ব রূপ নেয় গভীর ভালোবাসায়। ঋতু ও তারিকুল একসঙ্গে সময় কাটাত, গ্রামের পথ ধরে হাঁটত, আর চাঁদনি রাতে নদীর ধারে বসে তারা ভবিষ্যতের স্বপ্ন বুনত। কিন্তু তাদের ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়ায় ঋতুর পরিবার। ঋতুর বাবা মা যখন তাদের সম্পর্কের কথা জানতে পারে, তারা প্রচণ্ড রেগে যায়। আমাদের মেয়ে কখনোই ওই গরিব ছেলের সঙ্গে সংসার করবে না, ঋতুর বাবার আগে চিৎকার করে ওঠেন। তারা ঋতুকে ঘরে বন্দি করে রাখে। এদিকে তারিকুল ছিল হার মানার পাত্র নয়। সে জানত ভালোবাসা কোনো সীমা মানে না। সে গ্রামের মুরব্বীদের কাছে সাহায্যের জন্য যায়। মুরব্বীরা গ্রামের সবার সঙ্গে বসে ঋতুর বাবা মাকে বোঝানোর চেষ্টা করে। শেষ পর্যন্ত ঋতুর বাবা মা মুরব্বীদের চাপ এবং ঋতুর অনড় ভালোবাসার কাছে হার মানে। তারা রাজি হয় তারিকুল ও ঋতুর বিয়েতে। গ্রামের একটি বড় মাঠে তাদের বিয়ে হয়। পুরো গ্রাম যেন উৎসবে মেতে ওঠে। সেই দিন ঋতুর বাবা মাও তাদের ভুল বুঝতে পারেন। তারা উপলব্ধি করেন, সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নেই, সেটাই জীবনের সবচেয়ে বড় সম্পদ। এভাবেই ঋতু ও তারিকুলের ভালোবাসা জয়ী হয়, আর তারা সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। তাদের ভালোবাসার গল্প চন্দ্রপুরের প্রতিটি মানুষের মনে একটি মিষ্টি স্মৃতি হয়ে রয়ে যায়।
তাদের বিয়ে হয়েছিল কিছুদিন আগে এবং তারা উচ্ছ্বাসের সঙ্গে একে অপরের হাত ধরে নতুন জীবনের পথে পা রেখেছিল। এখানে তারা একে অপরকে শুভেচ্ছা জানালো এবং সবাই জানল যে সুখ ও শান্তি কেবল ভালোবাসায় পাওয়া যায়, একে অপরকে বোঝার মধ্যে আসে। এভাবে চন্দ্রপুর গ্রামে তারিকুল ও ঋতু সুখে এবং শান্তিতে তাদের জীবন কাটাতে লাগল। তাদের প্রেমের শক্তি আর একে অপরের প্রতি বিশ্বস্ততা ছিল তাদের জীবনের সবচেয়ে বড় আশ্রয়।